হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু চলে আসছি আজকে আপনাদের সাথে শীতের সবজি কিভাবে রান্না করি আমি সেটাই দেখাবো। তো আমি কিন্তু এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, শীতকালের যেটা হচ্ছে মোস্ট ফেমাস ফেমাস যে খাবারটা সেটা নিয়ে নিয়েছি ফুলকপি। এটা কম বেশি সবাই খুবই পছন্দ করে। নিয়ে নিয়েছি ধনেপাতা, এখানে হচ্ছে ফুলকপির নরম কিছু ডাল আমি অংশ কেটে নিয়েছি। এখানে হচ্ছে গাজর কিউব করে আলু কেটে নিয়েছি, এখানে হচ্ছে কিউব করে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা কেটে নিয়েছি। আমি এখন এগুলো সব একসাথে মিক্সড করে হচ্ছে ভা সবজি ভাজি রান্না করব, যেটা হচ্ছে শীতকালে কম বেশি সবার খুবই পছন্দের। আর আমাদের ফ্যামিলিতে তো আমরা শীতকালে এই সবজিটা খুবই খেয়ে থাকি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি সবজি ভাজিটা কিভাবে রান্না করি, ঠিক আছে? আমি চুলাটা অন করে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে এটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব, দেন আমি এখানে তেল দিয়ে দিব। ফ্রেন্ডস, আমার হচ্ছে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি সবগুলো পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝালটা এখানে দিয়ে দিয়ে এটা হচ্ছে হালকা বাদামি করে একটু ভেজে নিব। গাইস, এখানে কিন্তু আমার প্রায় বাদামি হয়ে যাচ্ছে। এখন আমি এখানে কিন্তু অ্যাড করব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মরিচের গুঁড়া লাগবে না, আমি জাস্ট হালকা একটু দিব কালারের জন্য। গাইস, আমি কিন্তু গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি। এখন এখানে কিন্তু আমি ধীরে ধীরে একটা একটা করে সব ধরনের হচ্ছে সবজিগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি দিব আলুটা, যেহেতু এটা একটু সিদ্ধ হওয়ার দরকার, তো আমি প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা দেওয়া শেষ হয়ে গেছে। আমি এটাতে হালকা একটু পানি দিব। বন্ধুরা, আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এটা আমি পাঁচ থেকে দশ মিনিট একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। বন্ধুরা, আমার হচ্ছে এই যে ভাজিটা কিন্তু কিছুটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি ফুলকপিটা অ্যাড করে দেব, কারণ ফুলকপির ডাঁটটা একটু সিদ্ধ হতে টাইম লাগে। এখন বর্তমানে ফুলকপি তো অলরেডি বেশিক্ষণ থাকলে গলে যায়, মানে খাওয়া যায় না। তো যাই হোক, এখন হচ্ছে এখানে একটু পানি থাকা অবস্থায় আমি দিয়ে দিলাম। এই পানিতেই হচ্ছে ফুলকপির ডাঁট সিদ্ধ হয়ে যাবে। দেন তারপরে হচ্ছে ভাজিটা একটু সুন্দরভাবে হবে। তারপরে হওয়ার আগে আমি টমেটো এবং ধনেপাতাটা অ্যাড করে দিব।
তো আমি ফিরে আসতেছি একটু পর। বন্ধুরা, আমার কিন্তু সবজি ভাজিতে অলরেডি টমেটোটাও দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা সামান্য পরিমাণ পানি দিয়েছি, পানিটা শুকানো পর্যন্ত আমি ওয়েট করব, তারপরে আমার রান্না কিন্তু ডান। ওকে, তারপরে আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমার ভাজি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে জাস্ট ভাজিটাকে উঠিয়ে নিব। আমার ভাজি রান্না করা কমপ্লিট। ফাইনাল লুক দেখতে চাচ্ছেন আপনারা? এক মিনিট ওয়েট। গাইস, এটা হচ্ছে আমার ভাজির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। এখন চলো দেখি আমি তরকারি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর তো ভাজি রান্না তোমরা দেখে নিয়েছো, ভাজি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা দেখে নিয়েছো। এখন চলো আমি এই যে বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে এই পাবদা মাছটা মাখা মাখা করে রান্না করব, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি চলো। তো এখানে কিন্তু ধনেপাতা আছে, লাস্ট ফিনিশিংয়ে ধনেপাতা দিব। তো এই আয়োজনটা এখন আমি এই চুলাতে বসাই দিব, আর দেওয়ার পরে তোমরা দেখতে পারবা আমার রান্নাটা কতটা সুন্দর বা পারফেক্ট হয়েছে। খাওয়ার পরে তো আমি অবশ্যই তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। আর তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই আমার বাসায় চলে আসবা। অলরেডি বেগুনের তরকারির জন্য মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার মাছটা ভাজা হচ্ছে। আমার কিন্তু মাছটা ভাজা অলরেডি শেষ। বন্ধুরা, আমি এখানে কিন্তু বাটা মশলাটা দিয়ে অলরেডি গুঁড়া মশলাটাও দিয়ে আলুটা কষানোর জন্য একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে নিব এখন এখানে। তারপরে আলুটা কষে গেলে দেন আমি ফিরে আসতেছি। গাইস, আমার আলু টমেটো অলরেডি কষানো শেষ হয়ে গিয়েছে, এর জন্য সামান্য একটু ঝোল থাকা অবস্থায় আমি কিন্তু বেগুনটা দিয়ে দিলাম। আর বেগুনটা দেওয়ার পরে এখন কিন্তু একটু নেড়ে চেড়ে এই পানিটাতে আমি বেগুনটা হালকা একটু কষিয়ে নিব। দেন তারপরে কিন্তু আমি এখানে পানি অ্যাড করব, সামান্য পরিমাণ পানি অ্যাড করব যাতে হচ্ছে বেগুনটা মাখা মাখা হয়। তারপর আমি মাছ এবং ধনে পাতাটা দিয়ে দিব। তো ফিরে আসতেছি রান্না কমপ্লিট হওয়ার পরে। গাইস, আমার কিন্তু ফাইনালি বেগুন দিয়ে পাবদা মাছ রান্নাটা অলমোস্ট কমপ্লিট। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।